আমি গ্রেপ্তার হলাম পাঁচই ফেব্রুয়ারি। এই ছয় দিন আমি কোথায় ছিলাম? অনেক কিছু হয়েছে, কিছুই বলা যাবে না, কেউ শুনতেও চায়নি কি হয়েছে।
Dhaka চার আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব কৃষিবিদ ডক্টর আওলাদ হোসেন এ পর্যায়ে বক্তব্য অংশগ্রহণ করবেন। বক্তব্য অংশগ্রহণ করবেন কৃষিবিদ ডক্টর আওলাদ হোসেন।
আজকে মিটিং এ করিম ভাই একটা কাজ ভালো করেছেন, যে অনেক পুরানো লোকের একটা সমাগম ঘটিয়েছেন। পেয়েছি আমি আজাদ ভাইকে অনেকদিন পরে। আজাদ ভাই অনেক দুঃখের কথা বলেছেন, কোথাও কমিটিতে নাই। আমি প্রধান অতিথিকে বলবো যে যখন আমি বিরোধী দলে ছিলাম, বিভিন্ন জনসভা হতো, মনোনয়ন নেত্রী বলতেন রাত দশটার দিকে করে নাম লেখ, ওদের সাথে যোগাযোগ কর, পল্টনে লোক আনতে হবে। তেজগাঁয় দিলে নাম আসতো শফি ভাই, আজাদ ভাই। Dhaka শহরের দশ পনেরোটা লোকের মধ্যে এই দুজনের নামও কিন্তু ছিল, যদিও আজকে কমিটিতে নাই। আসলে অনেক ছাত্র দলের নেতারা নেতারাও কিন্তু আমাদের কেন্দ্রীয় কমিটি হয়ে গেছে। বলেছেন, বলরাম বোদ্দার বলছে যে অনেকেই বিট্রে করবে, এই ধরনের অনুপ্রবেশকারীরাই বিট্রে করবে। যারা বঙ্গবন্ধু সৈনিক তারা শেখ হাসিনার সঙ্গে বিট্রে করে না। প্রিয় নেতৃবৃন্দ, ভাই বোনেরা, ওয়ান ইলেভেনের পরে অনেক কিছু হয়েছে। গণস্বাক্ষর সংগ্রহ তার মধ্যে অন্যতম। আমার গণস্বাক্ষরের সংগ্রহ স্বাক্ষর দেওয়ার সুযোগ হয়নি, দেখারও সুযোগ হয়নি, কারণ একত্রিশে জানুয়ারি আমাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সাদা পোশাক ধারীরা নিয়ে গেছে। আমি গ্রেপ্তার হলাম পাঁচই ফেব্রুয়ারি। এই ছয় দিন আমি কোথায় ছিলাম? অনেক কিছু হয়েছে, কিছুই বলা যাবে না, কেউ শুনতেও চায়নি কি হয়েছে। শুধু বলবো যে ওই ছদিন আমার মৃত্যু হতে পারত। যাই হোক, আমি শুধু বলবো যে দুদিনে যারা মাননীয় নেত্রীর পাশে ছিল, মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত ব্যস্ত, দেশীয় আন্তর্জাতিক অনেক কাজ নিয়ে ব্যস্ত। দীপুমণি আপা, আপনি আমাদের সকলের প্রিয়, বড় বোনের মতো আপনি মাননীয় প্রধানমন্ত্রীর পাশে থাকেন সবসময়। আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত স্নেহ করে। এই যে আজাদ ভাইদের মতো লোকদেরকে খুঁজে খুঁজে বের করে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করা দরকার। ওয়ান ইলেভেনের পরে পাঁচ দিন আমার মৃত্যু হলে পাঁচই ফেব্রুয়ারি আমি গ্রেপ্তার হতাম না, আমি কিন্তু হারিয়ে যেতাম কোথায়? কারণ একত্রিশ জানুয়ারি পিক করে নেওয়া যাওয়ার পরে মাননীয় নেত্রী সাথে সাথে বিভিন্ন জায়গায় ফোন দিয়েছেন। ব্যারিস্টার মইনুল তো উপদেষ্টা ফোন দিয়েছিলেন যে আমার এই কেসকে কেন গ্রেপ্তার করা হলো, আমাকে থ্রেট করার জন্য। ব্যারিস্টার মইনুল বলছিল ধরে নেন তাই। আমি কোথায় ছিলাম কেউ জানতো না। মৃত্যু হয়ে গেলে কিন্তু আমি হারিয়ে যেতাম, কেউ খোঁজও পাইত না। শুধু যারা বেঁচে আছে দুদিনের লোক, তাদেরকে খুঁজে খুঁজে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে উপস্থাপন করা দরকার। ব্যস্ততার কারণে হয়তো উনি খোঁজার সময় পান না। প্রিয় নেতৃবৃন্দ, ভাই বোনেরা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে Bangladesh. সারা বিশ্বের দরবারে Bangladesh উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছে। বিশ্বের অনেক দেশ Bangladesh কে অনুকরণ করছে। Bangladesh সারা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। Bangladesh এর এমন কোন সেক্টর নাই যেখানে উন্নয়ন হয় নাই। কৃষি, চিকিৎসা, শিক্ষা, অর্থনীতি, যোগাযোগ, জ্বালানি, সকল ক্ষেত্রে উন্নয়ন হয়েছে। খাদ্যে স্বনির্ভর Bangladesh. Bangladesh এর মতো দেশে ওই শহরতলি গ্রামের অলিগলিতে ভ্যান গাড়িতে ড্রাগন ফ্রুট বিক্রি হয় এখন। রিক্সাওয়ালা যে ভাত খেতে পারত না ঠিক মতো, সে এখন বাড়ি ফেরার সময় দুই কেজি কমলা নিয়ে যায়, এক কেজি ড্রাগন ফ্রুট কিনে নিয়ে যায়। এটাই শেখ হাসিনার সফলতা, এটাই শেখ হাসিনার Bangladesh. উন্নয়ন কোথায় হয়নি? মহাকাশে স্যাটেলাইট, সমুদ্র তলে সাবমেরিন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এলিভেটেড হাইওয়ে, পদ্মা সেতু, বঙ্গবন্ধু মহাসড়ক, কোনটায় উন্নয়ন হয়নি? Bangladesh অনেকেই এখন ঈর্ষান্বিত Bangladesh এর উন্নয়ন দেখে।
আমি শুধু সকলকে অনুরোধ করব, শেখ হাসিনার নেতৃত্বে আমরা Bangladesh কে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলতে চাই। বঙ্গবন্ধুর সৈনিকদেরকে উপযুক্ত স্থানে মূল্যায়ন করে বঙ্গ শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh কে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। Bangladesh হবে দুই হাজার চল্লিশ সালে উন্নত বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার Bangladesh. সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।